নেকমরদ মেলার সূচনা ঘটে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদ এলাকায়। মেলার ইতিহাস মূলত পীর নাসিরুদ্দিন শাহ এর মাজারকে কেন্দ্র করে। পীর নাসিরুদ্দিন শাহ ছিলেন একজন প্রখ্যাত ধর্মীয় সাধক, যার স্মরণে মেলাটি প্রথম শুরু হয়। তার মৃত্যুর পর ওরস উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়। প্রাথমিকভাবে এটি ধর্মীয় অনুষ্ঠানের অংশ ছিল, যেখানে আশেপাশের এলাকা থেকে ভক্তরা সমবেত হয়ে মাজারে জিয়ারত করতেন। ধীরে ধীরে মেলাটি লোক সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য এবং বিনোদনের একটি বৃহত্তর আয়োজন হিসেবে পরিণত হয়। নেকমরদ মেলা বর্তমানে শুধুমাত্র একটি ধর্মীয় ওরস নয়, এটি একটি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মিলন মেলা। এখানে স্থানীয় শিল্পকলা, পণ্য বিক্রয় এবং বিভিন্ন ধরনের লোকজ বিনোদনের প্রদর্শনী হয়। মেলাটি এক মাসব্যাপী চলে এবং এলাকার জনগণের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেলাটি বর্তমানে দুই ডিসেম্বর শুভ উদ্বোধন হয় এবং কি এক মাস ব্যাপী এই মেলা চলবে। আপনারা মন চাইলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।